আন্ধারমানিক বান্দরবানের গহীনের এক নিষিদ্ধ এলাকা। কথিত আছে এখানে নাকি কারো শাসন চলে না। রহস্যময় আন্ধারমানিকের অবস্থান বান্দরবান জেলার Thanchi উপজেলার Boro Modok এর পরে। বলে রাখি, Boro Modok এর পর আর কোনো আর্মি বা বিজিবি ক্যাম্প না থাকায় এই এলাকাকে বলা হয় নিষিদ্ধ এলাকা। এমন খুবই কম ট্রাভেলার বা পাহাড়প্রেমী মানুষ পাওয়া যাবে যাদের মনে একবারও আন্ধারমানিক ভ্রমণের স্বপ্ন নাড়া দেয়নি। কিন্তু ভ্রমণ নিষিদ্ধ এলাকা হওয়ায় খুবই কম সংখ্যক ভ্রমণ পিপাসু মানুষের পায়ের ছাপ এখানে পড়ে থাকে। আর আজ আমরা চলেছি সেই নিষিদ্ধ এলাকা ভ্রমণে। সাঙ্গু নদী ধরে Thanchi থেকে Remakri, Boro Modok পেরিয়ে মোটামুটি মায়ানমার সীমান্তের কাছাকাছি আন্ধারমানিক পাড়ার অবস্থান। আন্ধারমানিক যাওয়ার দুইটি উপায় আছে। Thanchi বা Remakri থেকে নৌকায় খুব সহজেই আন্ধারমানিক চলে যাওয়া যায়, কিন্তু এই নিষিদ্ধ এলাকায় যে ভ্রমণের অনুমতি নেই। Boro Modok এর চেকপোস্ট ফাঁকি দিয়ে কোনোভাবেই আন্ধারমানিক যাওয়া সম্ভব নয়, তাই যেতে হবে বিকল্প উপায়ে, যে পথে আন্ধারমানিক পৌঁছাতে ৫ থেকে ৬ দিন পর্যন্ত সময় লাগতে পারে। পাহাড় জয়ের দুর্নিবার আকর্ষণ আর রহস্য রোমাঞ্চের হাতছানিতে এবার আমরা ছুটে চলেছি বান্দরবানের গহীনের এই ভ্রমণ নিষিদ্ধ এলাকা আন্ধারমানিক। আমাদের এই আন্ধারমানিক অভিযানের ৩ পর্বের সিরিজের প্রথম পর্বে আপনাদের স্বাগতম।
Hey, good morning, good people. Welcome to this new series. আমার বান্দরবন সিরিজে আপনাদের স্বাগতম। বান্দরবনের আপনারা অলরেডি জানেন যে আমি এখন আন্ধারমানিক যাচ্ছি। সো আন্ধারমানিক সিরিজের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। সো আমি এখন আসছি আপনার আলীকদমে। 850 টাকায় আপনার সায়দাবাদ থেকে এখানে পুরো আলীকদম বাস টার্মিনালে আসতে পারবেন। বাস টার্মিনাল থেকে এখানে হলো পানবাজার। পানবাজারে 10 টাকা করে পার পার্সন আপনার আবার ইয়াতে নেয়, এই অটোতে নেয়। অটোতে করে আপনার এখানে এসে আমরা নাস্তা করলাম সকাল সকাল, পরে গরম গরম ভাত খেয়ে নিলাম, কজ অনেক ট্রেকিং আছে আজকে। আর আমার সাথে আছে এই ট্রিপে ভাই সাখাওয়াত ভাই, উনি আমার গাইড, আমার বন্ধু, আমার বড় ভাই সব উনি। উনি অলরেডি এখানে যেখানে আমরা যাচ্ছি আন্ধারমানিকে, উনি এখানে অলরেডি 3বার আসছে। এটা তার চতুর্থবার না ভাই আপনার? ভাইয়ের চতুর্থবার। সো আপনি বুঝতেই পারতেছেন উনি এ ব্যাপারে কতটা এক্সপার্ট। সো আমরা কিভাবে যাব, কই থাকবো, কই খাবো, সব কিছু উনি নিজে পার্সোনালি হ্যান্ডেল করতেছেন। সাখাওয়াত ভাইয়ের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের রুট প্ল্যান দেখে বা আমরা কিভাবে কি করতেছি এটা দেখে যদি আপনারা আসেন, এটা আপনারা প্লিজ নিজেদের দায়িত্বে, নিজ দায়িত্বে আসবেন, পরে আমাদের উপরে কিছু বলবেন না। মানে কজ আপনারা সবাই জানেন এখানে নিষিদ্ধ এলাকা, ব্যাপারটা অনেক কিছু আছে যেটা আপনার অ্যালাউড না, পারমিশনের ব্যাপার আছে। সো যদি আপনারা আসেন প্লিজ আপনারা নিজ দায়িত্বে আসবেন, আমাদের রুট প্ল্যান দেখে জাস্ট আমাদের উপর ভরসা করে এসে পড়বেন না। আর এই জন্যই আমি ডিসক্রিপশন বক্সে সাখাওয়াত ভাইয়ের নাম্বারও দিয়ে দিচ্ছি, কোনো ঝামেলা লাগলে ভাই আছে, উনি নিজে পার্সোনালি আসে, সো ওনার সাথে কথা বলে নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বারটা পাবেন। সো ভাই, এখন আমরা যে এখানে পানবাজারে আছি আর মাত্র নাস্তাটা করলাম, এরপরে আপনার আজকের মোটামুটি একটা প্ল্যানের ধারণা দেন ওনাদের সবাইকে।
আমরা আজকে আমতলি ঘাট যাব। আমতলি ঘাট থেকে ট্রলারে উঠবো। ট্রলারে উঠে আমরা ওইখানে একটা নির্দিষ্ট জায়গা আছে, আসলে সবার কাছে সব জিনিস সিকিউরিটির জন্য ফ্ল্যাশ করা যায় না, তা ওইখানে নামবো। ওইখানে নেইমা ওইখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। প্রথম দিন আমরা ডাংলিপাড়া যাব, ডাংলিপাড়া যাব। দ্বিতীয় দিন পাড়ায় থাকার চিন্তা ভাবনা আছে। এরপরের দিন নারিশাজিরি, আন্ধারমানিক পাড়া হয়ে পাড়া।
তো আজকে আপনার সারাদিনের ট্রেকিংটা কতক্ষণের আছে আর কিভাবে যাব আমরা?
আজকে সারাদিনের ট্রেকিং প্রায় 8 থেকে 9 ঘন্টা, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা হয়ে যাবে। আর মাঝখানে তো এখন আমরা যে একটা বোট নিব, বোট নিয়ে তারপর ট্রেকিং শুরু হবে।
হ্যাঁ, ট্রেকিং শুরু হবে।
আচ্ছা ঠিক আছে। সো এটা ছিল আপনার আজকের আপাতত আমাদের প্ল্যান, মানে একটা রাফ প্ল্যান, কজ বলা যায় না যে যেতে যেতে বুঝতে হবে যে ব্যাপারটা কীভাবে যাবে, বাট আপাতত রাফ প্ল্যান এটাই ছিল। সো রাস্তায় আপনাদের সাথে দেখা হচ্ছে, আশা করতেছি সাথেই থাকবেন। অনেক জোস একটা সিরিজে শুরু হলো। সো মাত্র বোট আমাদের এখানে নামায় চলে গেল। কতক্ষণ আপনার আমতলি পর্যন্ত আসলাম আপনার অটোতে, অটো থেকে আপনার আমতলি থেকে এই পর্যন্ত আসলাম বোটে। অনেকগুলো জায়গার নাম আপনার সিকিউরিটি রিজনে বা লাইক পার্সোনাল কারণে অনেকগুলো জায়গার নাম আপনাদের বলা যাবে না। সো ব্যাপারটা আপনারা হোপফুলি ব্যাপারটা বুঝবেন। এখন বাজে 9টা 7।
সো এখন আমরা ডাংলিপাড়ার উদ্দেশ্যে এই ট্রেল ধরে হাঁটা শুরু করব। ওইখানে ভাই ব্রাদাররা চেঞ্জ করে নিচ্ছে, সব রেডি হয়ে নিচ্ছে, কজ এখন 9টা 7 বাজে, বাট আমাদের ডাংলিপাড়া যেতেই নাকি যদি আমরা জোরে না হাঁটি তাহলে লিটারেলি রাত হয়ে যাবে। সো আমাদের বিকালের ভিতরে, দুপুরের ভিতরে নাকি ডাংলিপাড়া যেতে হবে। এখান থেকে 6-7 ঘন্টার ট্রেল যদি ভালো মতন হাঁটি, না হলে একদম রাতে গিয়ে পৌঁছাইতে হবে। সো মাত্র 9টা বাজে আর এখনই 7-8 ঘন্টা ট্রেল শুরু। আশা করতেছি আপনারা দেখতেছেন আর ভালো লাগতেছে। ঠান্ডা এখানে চরম, সো রাতে কি অবস্থা হবে কে জানে। সো এটা আরও ইন্টারেস্টিং। আর সামনে আপনাদের আমি আরও আপডেট জানাচ্ছি যেভাবে যেতে থাকবো। সো আশা করি দেখতে থাকবেন, কজ মাত্র এখনও গভীর অরণ্য মাত্র শুরু হচ্ছে, দেখতে পাইতেছেন মাত্র শুরু, আমরা জাস্ট মাত্র শুরু করতেছি। আর আপনারা যারা এখনও আমার চিনেন না বা আমার চ্যানেল ফার্স্ট দেখতেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন, কজ আপনাদের হেল্পেই আমি আগাবো, নাহলে আপনাদের হেল্প ছাড়া আগানো পসিবল না। সো আশা করতেছি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার সাপোর্ট করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে, কজ আন্ধারমানিক নিয়ে এত ডিটেলস ভ্লগ খুব কমই আছে। সো আমি চাইতেছি আপনাদের এখন স্পেশালি আপনার 2021-এর কী অবস্থা ওইটা আপনাদের দেখাইতে। সো দেখি কি অবস্থা হয়, যাচ্ছি সামনে ট্রেল ধরে।
সো প্রায় কত 1.75 ঘন্টা, 1.5 ঘন্টার বেশি ট্রেকিংয়ের পর ঠিক ওই দিক থেকে ট্রেক করে এখান থেকে আসার পর এই বল্লাই পাড়ার পাশে এই জুম ঘরে আমাদের প্রথম বিরতি এখন। সেখানে অনেকে জুম চাষ করতেছে, আর পাড়াটা ঠিক ওইদিকে, ওইটা হলো পাড়া, আর এখানে সবাই জুম চাষ করতেছে। সো এখানে আমাদের প্রথম বিরতি, এখানে আমরা মেবি 10-15 মিনিট থাকবো, পানি টানি খাই রেস্ট টেস্ট নিয়ে আবার হাঁটা শুরু। আজকে ওয়েদারটা ভালো, খুব বেশি গরম না, মেবি দুপুরে আরও গরম পড়বে, অ্যান্ড আপাতত খুব বেশি গরম না, সো হাঁটতে পারতেছি, মানে তেমন এক্সস্টেড হই নাই, যদিও 1.75 ঘন্টার উপরে হাঁটছি, মানে কেউ এক্সস্টেড হয় নাই। আর নেচার দেখতেছি আর হাঁটতেছি, সো এক্সস্টেড হওয়ার প্রশ্নই আসে না।
এই পাকারা পর এই পড়ছে, পাখনারাই পড়ছে।
জুম ঘরে কতক্ষণ 15-20 মিনিট রেস্ট নিছি, নিয়ে এখন আবার আমরা ট্রেল স্টার্ট করে দিছি। মাঝখানে কয়েক জায়গায় বড়ইয়ের গাছ আছে, সো জাস্ট পেরে পেরে খাইতেছি আর হাঁটতেছি। আমাদের এখন ভাই নেক্সট ওয়েট করার জায়গাতে কোন পাড়ায় থামবো আর কতক্ষণ লাগতে পারে?
সামনে একটা পাড়া পড়বো, থামবো না, ক্রস করে চলে যাবো।
আচ্ছা,
এরপরে অনেক খাড়া উঠতে হবে, উঠতে হবে, অনেক উঠতে হবে। এরপরে যায় পড়বো লাইলাই পাড়া।
রাইলাই পাড়া, ওইটা কতক্ষণ লাগবে? 2 ঘন্টা আরও?
1.5 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা।
ওইখানে আমাদের নেক্সট ব্রেক।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সো বড়ই খেতে খেতে আর হাঁটতে হাঁটতে মেনরাই পাড়া এসে পড়ছে। এখানে লেখা আছে পাড়ার নাম মেনরাই পাড়া। সো এটাই হলো সেই পাড়াটা, দেখতেই পাচ্ছেন এখানে সব ছোট ছোট ঘরগুলা। পাড়াটা পুরো খালি, আমার মনে হয় সবাই জুম ঘরে। রাস্তায় বড়ই ভরা, আর আমার ব্যাগে লবণ আছে, সো জাস্ট লবণ দিয়ে বড়ই খাইতেছি সবাই আর হাঁটতেছি। এই মেনরাই পাড়ায় আমরা ব্রেক নিব না, বন্য শুকর ভরা।
এই বাচ্চাটা দেখ ঘুমায়। সো এখানে আমরা ব্রেক নিব না, আমরা জাস্ট হাঁটতেছি। আরও মেবি 2 ঘন্টা হাঁটার পর আরেকটা পাড়া আসবে, ওইখানে আমরা রেস্ট নেব। সো let's see কী অবস্থা হয়। আর সোফার এনার্জি ফুল আছে, কোনো প্যারা নাই, ওয়েদার ভালো, সবাই চিল করে হাঁটতেছি। সো জাস্ট হাঁটতে থাকি, আপনারা সাথেই থাকবেন আশা করতেছি।
K J I H G G F E D C B H I J K L M N O P Q R.
So দেখলেন, এটা হলো আমার পিছে এই পাড়ার স্কুল, এই ছোট একটা রুম, এটাই হলো স্কুল। পিচ্চিরা ইংলিশ পড়তেছে, বাংলা শিখতেছে, দেখে খুব ভালো লাগলো। আর টিচার যিনি, উনি অনেক হেল্পফুল, উনি আমাদের নিজে বললেন আসেন আসেন বসেন। কয়েকজন ছবি তুললো পিচ্চিদের সাথে। ব্যাপারটা ইন্টারেস্টিং যে এখানেও এডুকেশন, পিচ্চিরা যা দেখে মনে হলো যে গ্রামের সবাই কমপক্ষে পড়ালেখা করতেছে, মানে বাচ্চাগুলো অ্যাটলিস্ট। সো বেসিক পড়ালেখার যে স্টেপটা ওরা অ্যাটলিস্ট এই পর্যন্ত পৌঁছায়, which is at least really good compare to অন্যান্য জায়গায়। বহুত জায়গায় দেখছি ওইখানে শিক্ষার হার একদমই নাই। সো ওই হিসাবে আমরা অনেক ভালো। আমরা নিচে নামবো এখন, সো চলে যাই। আবার হাঁটা শুরু আমাদের ট্রেল ধরে। হুলা লিটারেলি বন জঙ্গলের ভিতর থেকে যাওয়া লাগতেছে। তো এখন আমরা লাইলাই পাড়ার একদম কাছে এসে পড়লাম। আমরা এখান থেকে জাস্ট নামবো, আর নিচে একটা ঝিরি আছে, ওইখানে আমরা 5-10 মিনিট একটা ব্রেক দিব। তারপর লাইলাই পাড়ায় না থেকে একদম সোজা যেতে থাকবো, পাহাড়ের উপরে উঠে অপোজিট সাইডে যাব। ওইটাই হলো ডাংলি পাড়া, যেটা আজকে আমাদের রাতের থাকার জায়গা। সো এখান থেকে এখন আমাদের ট্রেল আরও চলবে।
গোপ্রোর ভিডিও চাইতে আপনার ফোনের ভিডিও অনেক সুন্দর আছে।
কি করবো?
হ্যাঁ, ভালো একটা
এইটা ব্যাঙ খাবে, এদের খাওয়া।
তো আমার পিছনে যে পাড়াটা দেখলেন ওইটাই হলো লাইলাই পাড়া। আর মাত্র আমি যার বাসায় ছিলাম, যার ঘরের ভিতরে, উনি হলেন এই লাইলাই পাড়ার কারবারি। এত সহজ সরল মানুষ, জাস্ট বললাম ছবি তুলতে রাজি হয়ে গেল। ওনারা ব্যাঙ খাচ্ছে, ওই শটটা নিলাম আর জাস্ট একটা বিস্কুট দিলাম। আর এত বেশি খুশি হয়েছে যে আমাদের জন্য কিছুই না, বাট ওনাদের জন্য অনেক কিছু। এখন যাচ্ছি উপরে, মেবি ঘন্টাখানিক ট্রেকিং বাকি আমাদের আজকের গন্তব্যে পৌঁছে যেতে। সো এখানে যাওয়ার পর আপনাদের জানাচ্ছি। এখন পাহাড়ের উপরে সোজা উঠতেছি, এজন্যই হালকা হালকা হাঁপাইতেছি। সো গাইজ, এখন আপনার ঠিক 5:35 বাজে, দেখতে পাইতেছেন। সো আমরা 9টা 7-এর দিকে, মানে ঠিক 9টার পরে যে ট্রেল শুরু করছিলাম, এখন 5:30 বাজে। তো 8.5 ঘন্টা লাগছে আমাদের এই ডাংলিপাড়ায় আসতে। এই যে সামনে এটাই হলো আমাদের ডাংলিপাড়া। কিন্তু এখন এখানে আসার পর সবাই ডিসিশন নিচ্ছে, মানে কিছুক্ষণ আগে থেকে নিচ্ছিল যে আমরা রালাই পাড়ায় রাতটা থাকবো, এখান থেকে প্রায় আরও ঘন্টাখানিক লাগবে, বাট ট্রেকটা নাকি ভালো, ট্রেলে কোনো প্যারা নাই, সো ট্রেকটা ইজি হবে। সো আমরা মেবি ওইখানে যে রাতটা থাকবো, কজ কালকে সকালে ওইখান থেকে সানরাইজটা দেখতে খুব ভালো লাগবে, প্লাস ওই পাড়াটা নাকি বেশি সুন্দর, প্লাস ওই পাড়াতে দোকানও আছে, সো অনেক কিছু কেনাকাটাও করা যাবে। সো সবাই প্ল্যান করলাম ওইটাই যাবো। এই ডাংলি পাড়া যে এটা আপাতত আমরা থাকতেছি না, বাট এখানেও থাকার ব্যবস্থা আছে।
এখন আছে ডাংলি পাড়ায়, আমার মুখে অলরেডি তেঁতুল, আমার হাতের অবস্থা দেখেন, এই যে এতগুলো তেঁতুল। আমরা এখন ভর্তা বানায় খাবো। ওনারা আমাদের মরিচ পর্যন্ত দিছে। ওনাদের জাস্ট কিছু ওষুধ দিলাম কারবারির বাসায়, দিয়ে ওনাদের থেকে এই যে এই গাছ থেকে তেঁতুল নিলাম, উনি মরিচও দিল। এখন জাস্ট ভর্তা বানায় খাবো, রালাই পাড়ার দিকে যাবো, ওইখানে যেতে ঘন্টাখানিক লাগবে। অলরেডি আকাশে ফুল মুন, ওই দেখেন আকাশে ফুল মুন।
স্পেশাল মরিচ।
এই স্পেশাল মরিচ আমাদের দেওয়া হয়েছে, এটার সাথে ভর্তা বানায় খাইতে। আহ জোস, মুখ এত টক হয়ে আছে আমি কথা বলতে পারতেছি না। সো আকাশে আজকে ফুল মুন আছে, দেখতে পাইতেছেন। সো আজকের রালাইপাড়া যাওয়ার পর রাতের অবস্থাটা অনেক জোস হবে, যেটা আপনারা এরপর দেখবেন। বা ট্রেকটা মনে হয় করতে হবে অন্ধকারেই। সবার কাছে লাইট আছে, সমস্যা নেই, সো প্যারা নাই। কই যে কই যে ওই যে, আস্তে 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 হাত দেন,
এই যে দুই হাত দেন ভাই, দুই হাত।
মাথার দিয়ে পিছনের দিকটা দাও, এটা পিছনের দিকে দৌড় দে, পিছনের দিকটা হাত দাও, পিছনের দিকটা হাত দাও।
ছাপ দেন।
হ্যাঁ হ্যাঁ, ধরতে পারছো না? পিছনের দিকে হাত দাও। ভিডিও করছি।
হ্যাঁ, শেষ আমার গেঞ্জি হয়ে গেল।
আরে যাক, এটা হলো যাই পিছনের দিকে দৌড় দেয়, পিছনের দিকে তো হাতই রইছে।
লাইট দেন, লাইট মারেন না।
সবাই হবে এটা।
এই যে আরেকটা বড় রে, বড় রে, এই যে আরেকটা।
ওই একটু
গুনাহ করলে আর পাইবা নাকি?
তো ফাইনালি এখন আমরা রালাই পাড়ায়। আমরা সকাল কয়টা, 9টার দিক থেকে, 9টা 7-এর দিক থেকে আপনাদের মোবাইল দেখালাম, ট্রেক শুরু করছি। আর এখানে এই পাড়ায় এসে ঢুকছি কখন, 8টার দিকে। আর এখন আমরা নিজেরাই নিজেদের মতো রান্না করতেছি দাদাদের হেল্প নিয়ে। আপনাদের দেখাচ্ছি।
হায় হায়, চাল কুমড়ো দিয়ে, হ্যাঁ চাল কুমড়ো দিয়ে মুরগি হবে।
মুরগিতে ছাড়বেন না? হ্যাঁ, চাল কুমড়া দিয়ে মুরগি হবে।
হ্যাঁ, খুব সুন্দর করে রান্না হচ্ছে।
আমরা তো মুরগি কিনছি। মুরগি কেজি কত পড়ছে?
মুরগি 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আমাদের তো 1.5 কেজি মুরগি না?
হ্যাঁ, ওইখানে মুরগি।
ওই যে ওইখানে বানানো হচ্ছে।
না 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 না,
কারণটা
স্বাধীন ট্রাভেলার্স আছে না, স্বাধীন ট্রাভেলার্সের রাজীব।
হ্যাঁ,
পানি দিয়ে দিন একটু ইয়া।
পানি লাগবে তো ভাই।
এটা কি চিনি দেয়া?
হ্যাঁ, সবকিছু দাও ভাই।
এটাকে প্রথম আগে এক কাপ দিতে হবে।
হ্যাঁ দে।
বেশি ইয়া দিলে তো আবার আমাকে হবে না, বইরা দিলে
না না, অল্প করে দিয়েন ভাই।
অল্প করে দিয়ে
দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে নাই।
হয়েছে?
এই জাল দিছ, জাল দিয়ে আনছো না চা পাতি দিয়েছো না?
হ্যাঁ, জানি না।
দাদা খাও,
আমরা ওই যে নিতেছি আর আমরা নেন আগে।
পরে আমি খাবে, পরে পরে।
ভাই চা নেন। সারাদিন পর চা, কি যে লাগতেছে ভাই।
অস্থির।
আল্লাহ, শরীর এত টায়ার্ড, আজকে 11 ঘন্টা ট্রেক হইছে।
তো আমাদের ডিনার ফাইনালি রেডি। এটা হলো আমাদের ডিনার,
পাহাড়ি মুরগি আর
পাহাড়ি মুরগি, জুমের চাল। এখানে আপনার এটা কি ইয়ানা,
মিষ্টি কুমড়া, ইয়া জালি
ইয়ে
চাল কুমড়া, জালি কুমড়া, আর ওইখানে আবার ডালও আছে।
কুমড়া, জালি কুমড়া।
আর আমার তো স্পেশাল পাহাড়ের মরিচগুলা, এক একটা এগুলো এত ঝাল। সো এখন এগুলা খাবো আমরা। আর কালকে সকালে আপনার সাথে দেখা হচ্ছে। সকালে আমি আপনাদের এই পাড়াটা, সো এখন আমরা খাবো, সকালে আপনাদের দেখা হচ্ছে, সকালে আপনাদের এই পাড়াটা ঘুরে দেখাবো। আপাতত আজকের জন্য গুড নাইট, কজ 11 ঘন্টা ট্রেক হয়েছে, অনেক বেশি tired. So see you tomorrow guys.
ও
ভাত উতলে গেছে, আগুন কমাই দিতে হবে না নাকি?
ভাত হয়ে গেছে?
উতলাইছে মাত্র।
ও উতলাইছে। বাইরে মানুষ টেকার দিকে চায় না।
Good morning guys, Ralaipara থেকে আল্লাহ হাফেজ। পিছনে পাড়াটা ছেড়ে আমরা যাচ্ছি, এখানে প্রায় পাড়াটা শেষ। বিশাল একটা পাড়া। আপনার এই পাড়াতে আপনার অনেকগুলো দোকান টোকান আছে। আর আরেকটা রিজন যেখানে এখানে আসলাম কালকে এত কষ্ট করে রাতে ট্রেক করে, because of this view. আমার চারিদিকে দেখতে পাচ্ছেন, চারিদিকে খোলা। তো ওটা দেখেন আমার দিকে তাকায় আছে। সো যাই হোক, আমার এত মোটা ব্যাগ টানাটা সার্থক হয়েছে, because রাতে মিড নাইটে এত ঠান্ডা পরে, আমি এখনও শর্টসে আছি, এখন বাজে 9:30। এখন কানটুপিও খুলে দিব, সব খুলে দিব, কজ এখন লিটারালি গরম হয়ে গেছি। বাট রাতে এত ঠান্ডা পড়ে ভাই, ঠান্ডাটা কেমন লাগছে রাতে?
অস্থির ঠান্ডা, অস্থির, সেই মজা।
আল্লাহ, রাতে লিটারালি এত ঠান্ডা পড়ে, আমার 3টা মোজা পরেও কাজ হয় নাই।
হ্যাঁ, আর শীতটা ছিল খুব গেহা, মানে খুব বেশি এবং খুব গেহা,
হ্যাঁ, মানে পুরো হাড় কাঁপানো ঠান্ডা না লিটারেলি।
হাড় কাঁপানো ঠান্ডা।
মানে আপনারা যদি শীতের দিন আসেন, আপনাদের হয়তো মনে হতে পারে যে ট্রেলের সময় যে অনেক গরম পড়তেছে বা ঠান্ডা নাই, ইভেন রাত পর্যন্ত ঠান্ডা থাকে না, বাট মধ্যরাতে যে ঠান্ডাটা পড়ে, তো শীতে আসলে প্লিজ আপনারা ওইভাবে নিজের প্রোটেকশন নিয়ে আসেন, আদারওয়াইজ ঝামেলা। পাড়া এখানেই শেষ, এই যে পাড়ার গেট। আপাতত আমাদের আন্ধারমানিক সিরিজের প্রথম পর্ব এখানেই শেষ। সো পরের ভিডিও দেখতে আপনার দ্বিতীয় পর্বটা পরের ভিডিওতে পাবেন, যেটা আপনারা পরের ভিডিওতে আশা করে দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, একটা থামস আপ দিতে পারেন, আমাকে মোটিভেট করবে এটা। আর পরের প্ল্যানটা কি, পরে কোথায় যাচ্ছি, কি হচ্ছে, এটা তো দ্বিতীয় পর্বে দেখবেন। সো আশা করতেছি ওই পর্যন্ত আপনারা ওয়েট করবেন। So see you in the next video guys. কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর সাখাওয়াত ভাইয়ের নাম্বার তো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সো ওইটা নিয়ে কোনো হেল্প লাগলে তো ওনাকেও কল করতে পারবেন। ইভেন উনি ইভেন্ট করে, সো ওনার থ্রু আপনারা আসতে পারেন। So that's it from this video guys, see you in the next video. Series কিন্তু শেষ হচ্ছে না, আন্ধারমানিক সিরিজের মাত্র প্রথম পর্ব এটা। So see you there.